জাতির অস্তিত্বের প্রশ্নে সবাইকে এক হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না জানালেন অর্থ উপদেষ্টা। এবং জুলাই গণহত্যার মামলায় আমির হোসেন আমু ও কামরুল ইসলামকে কারাগারে পাঠানোর নির্দেশ। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতির অস্তিত্বের প্রশ্নে রাজনৈতিক মতাদর্শ পাশে রেখে সবাইকে একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে তিনি এ আহ্বান জানান। বলেন, ছাত্র জনতার অভ্যুত্থান যাদের পছন্দ হয়নি তারা এটিকে মুছে দিয়ে আগের অবস্থায় ফেরানোর অপচেষ্টা চালাচ্ছে। এই অপচেষ্টা বিদেশ থেকেও চলছে বলে ইঙ্গিত দেন তিনি। সব রাজনৈতিক দল, ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে চলমান বিভিন্ন ইস্যুতে সংলাপ করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এর অংশ হিসেবে আজ বিএনপি, জামায়াত ও গণতন্ত্র মঞ্চ সহ বারো দলীয় জোটের প্রতিনিধি দল সংলাপে অংশ নেন। এছাড়া আগামীকাল ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। বর্তমানে বাংলাদেশ কঠিন সময় পার করছে উল্লেখ করে অতীতের যে কোনো সময়ের চাইতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। আজ রাজধানীর মিরপুর সেনানিবাসে Defence Services Command and Staff College কমপ্লেক্সে ন্যাশনাল ডিফেন্স কোর্স দু হাজার চব্বিশ এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্স দু হাজার চব্বিশের কোর্স সমাপনী অনুষ্ঠানে সার্টিফিকেট প্রদান শেষে তিনি এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা সফলতার সঙ্গে কোর্স সম্পন্ন করার জন্য ন্যাশনাল ডিফেন্স কোর্স দু হাজার চব্বিশ এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্স দু হাজার চব্বিশে অংশগ্রহণকারী সবাইকে অভিনন্দন জানান। জাতীয় নিরাপত্তা নিশ্চিতকল্পে এনডিসির উচ্চমান সম্পন্ন পাঠ্যক্রমে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াদি অন্তর্ভুক্ত থাকায় প্রধান উপদেষ্টা সন্তোষ প্রকাশ করেন। এবছর ন্যাশনাল ডিফেন্স কোর্সে পঁচানব্বই জন কোর্স মেম্বার অংশ নেন, যার মধ্যে রয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ছেচল্লিশ জন, বেসামরিক প্রশাসনের ষোলো জন এবং আঠারোটি বন্ধুপ্রতিম দেশসমূহের তেত্রিশ জন। অন্যদিকে বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনী থেকে পঞ্চান্ন জন course member Armed Forces War Course সফলতার সঙ্গে সম্পন্ন করেছেন।
ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন রাজনৈতিক, এর প্রভাব বাণিজ্যিক বা অর্থনৈতিক সম্পর্কের উপর পড়বে না। যে দেশ কম দামে দ্রুত পণ্য দিবে সে দেশ থেকেই আমদানি করবে বাংলাদেশ। দুপুরে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা জানান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। ভারতের ব্যবসায়ীরা তাদের রাজনীতিবিদের বক্তব্যে বিভ্রান্ত হবেন না বলেও আশা প্রকাশ করেন তিনি। এ সময় নিত্যপণ্যের ঊর্ধ্বগতি প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, জিনিসপত্রের দাম কমছে না, কারণ রাজনৈতিক চাঁদাবাজির সিন্ডিকেট এখনও আছে। এগুলো নিয়ন্ত্রণে রাজনৈতিক সহায়তা দরকার।
আমরা ইনশিওর করছি জিনিসপত্র আসে। অ্যান্ড সাপ্লাই চেনের মধ্যে কিন্তু অনেক রকম আছে, বহু লোক ইনভলভ, ট্রান্সপোর্টের ব্যাপার আছে, বাজারের ব্যাপার আছে, সেগুলো অ্যাড্রেস না করলে তো শুধু খালি আনলাম, তা গুদামে রয়ে গেল, তারপর সেটা সেটা তো বাজারে আপনার ডিরেক্টলি ভোক্তার কাছে যে বেনিফিটটা সেটা সবসময় সম্ভব হবে। কূটনীতিতে দেখবে ওনারা কিন্তু ওগুলো রাজনৈতিক বক্তব্য দেবে না, কিন্তু যেখানে কমার্শিয়াল ইন্টারেস্ট যখন আসে, যারা আপনার বিক্রি করে তারা তো কিন্তু ওই ওই পলিটিশিয়ানরা কী বলে না বলে, যদি ওখানে অ্যাক্সেস থাকে প্রাইসের আপনার ইস্যু হয়, তারা কী করবে, বিক্রি করতে হবে, আপনার কাছে বিক্রি করে আরেকজনের কাছে বিক্রি করতে হবে। অতএব এটা আমার মনে হয় হ্যাঁ কিছুটা তারা বলে দেবো না, তখন তারা ওদিকে ব্যবসায়ীও তখন প্রোটেস্ট করবে যে আমরা কোথায় যাবো। তবে ভারতে আপনার চাল উৎপন্ন হয়, যখন এক্সেস থাকে, পেঁয়াজ উৎপন্ন হয়, এক্সেস থাকে, তো কোথায় বিক্রি করবে, ফেলে দেবে না।
ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে করা মামলায় সাবেক মন্ত্রী আমির হোসেন আমু এবং কামরুল ইসলামকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে এ বিষয়ে অগ্রগতি প্রতিবেদন ও শুনানির জন্য আঠারো ডিসেম্বর পরবর্তী দিন ঠিক করেছেন আদালত। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরোয়ানায় কামরুল ইসলাম ও আমির হোসেন আমুকে সকাল দশটা বিশ মিনিটে প্রিজন ভ্যানে করে ট্রাইব্যুনালে আনা হয়। এরপর তাদের রাখা হয় ট্রাইব্যুনালের হাজতখানায়। সেখান থেকে তাদেরকে তোলা হয় বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালের কাঠগড়ায়। ট্রাইব্যুনালের প্রসিকিউশন কক্ষে শুনানি করেন prosecutor A B M Sultan Mahmud O Gazi M H Tamim.
দলীয় সিদ্ধান্ত নিয়ে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নেয় এবং তার দলীয় ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীরা অস্ত্র দিয়ে এবং সাথে আইন শৃঙ্খলা বাহিনী চাইনিজ রাইফেল দিয়ে গুলি করে সাধারণ ছাত্র জনতাকে হত্যা করে। সে সকল অভিযোগ তদন্তে ইতিমধ্যে পাওয়া গিয়েছে, আরও তদন্ত অব্যাহত আছে, সেগুলো আমরা তাদেরকে পড়ে শুনিয়েছি, জানিয়েছি। এই সকল অভিযোগে তাদেরকে এই মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে প্রেরণ করা হয়।
সাভারে দু হাজার একুশ সালে মাহমুদুর রহমান নামে দাফন করা মরদেহটি বিএনপি নেতা হারিস চৌধুরীর। তার সঙ্গে মেয়ে সামিরা তানজিন চৌধুরীর ডিএনএ মিলেছে। এমন প্রতিবেদন উপস্থাপনের পর হারিস চৌধুরীকে তার শেষ ইচ্ছা অনুযায়ী স্থানে দাফন করার অনুমতি দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আশরাফের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ এ সংক্রান্ত আবেদন মঞ্জুর করে আদেশ দেন। হারিস চৌধুরী বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিব ছিলেন। এর আগে গত পাঁচ সেপ্টেম্বর তার মেয়ে ব্যারিস্টার সামিরা তানজিনের করা এক রিট আবেদনের শুনানি নিয়ে হাইকোর্ট বেঞ্চ আবুল হারিস চৌধুরীর পরিচয় নির্ধারণে কবর থেকে মরদেহ তুলে ডিএনএ টেস্ট করার নির্দেশ দেন। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কারাগার থেকে পালানো সাতশো কারাবন্দী এখনও গ্রেফতার হয়নি। এদের মধ্যে সত্তর জন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি রয়েছে, এমনটাই জানিয়েছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন। সকালে কারা অধিদপ্তরের কনফারেন্স রুমে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, কারাগার থেকে পালানো বাইশশো বন্দির মধ্যে পনেরোশো জনকে গ্রেফতার করা হয়েছে। জঙ্গি সহ বিভিন্ন আলোচিত মামলার একশো চুয়াত্তর জন আসামি মুক্তি পেয়েছে। তিনি আরও জানান, সারা দেশে ঊনসত্তরটি কারাগারের মধ্যে সতেরোটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এসব কারাগার সংস্কারের উদ্যোগ নিয়েছে সরকার। কারাগারে বন্দীদের মোবাইল ফোন ব্যবহার এবং আয়েশি জীবনযাপন নিয়ে বিভিন্ন সময় যেসব অভিযোগ উঠেছে তা সঠিক নয় বলেও দাবি করেন কারা মহাপরিদর্শক।
আপনারা জানেন যে বাইশশোর অধিক বন্দী আমাদের বিভিন্ন কারাগার থেকে পালাতে সক্ষম হয়েছিল। পুনরায় গ্রেপ্তার হয়েছেন পনেরোশোর মতো, এরকম সাতশো প্লাস বন্দী যারা এখনো পলাতক রয়েছে। শীর্ষ সন্ত্রাসী অথবা যদি আপনার যদি আসলে ডেফিনেশনটা অনেক ক্ষেত্রে মিলবে না, তা আমাদের যে ডিফাইন অনুসারে শীর্ষ সন্ত্রাসী এগারো জন মুক্তি পেয়েছেন, একশো চুয়াত্তর জনের মতো বিভিন্ন যারা জেএমবি অথবা বিভিন্ন নামে ছিলেন তাদের মধ্যে টোটাল সত্তর জনের মতো যারা পালিয়ে গিয়েছিলেন তাদের মধ্যে সত্তর জনের মতো পলাতক আছেন।
অশুভ ইচ্ছার মাধ্যমে ভারত সাম্প্রদায়িক আগ্রাসন অব্যাহত রাখলে বাংলা, বিহার ও উড়িষ্যার দাবি করবে বাংলাদেশ, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, হিন্দু মুসলমান লড়াই করে দিল্লির দাসত্ব খান খান করে দেবে। ভারতে বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার প্রতিবাদে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সভায় এসব কথা বলেন তিনি। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
ভারতের আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি। বুধবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। এতে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক ও ধর্মভিত্তিক সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।
এর আগে প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, অশুভ ইচ্ছার মাধ্যমে ভারত সাম্প্রদায়িক আগ্রাসন অব্যাহত রাখলে বাংলা, বিহার ও উড়িষ্যার দাবি করবে বাংলাদেশ। হিন্দু মুসলমান লড়াই করে দিল্লির দাসত্ব খান খান করে দেবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
আমাদের যে নবাবের এলাকা বাংলা, বিহার, উড়িষ্যা, আমরা সেইটা দাবি করব যদি আপনারা এই রকম ভাবে একের পর এক একের পর এক ভারত বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসী ভূমিকা পালন করেন। আমরা হিন্দু মুসলমান আমরা লড়াই করব, দিল্লির দাসত্বকে খান খান করে দেব।
সমাবেশে রিজভী ভারতকে উদ্দেশ্য করে বলেন, শেখ হাসিনার আমলে সংখ্যালঘুরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, কিন্তু ভারত তখন কোনো প্রতিবাদ করেনি।
সংস্কৃতির অনেকটা মিল আছে, তারপরেও আপনারা এতখানি
আর এখন ছাত্র জনতার বিপ্লবকে ধূলিসাৎ করতে বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করছে।
হিন্দুত্ববাদী, এতখানি হিন্দুত্ববাদী, এতখানি সাম্প্রদায়িক, এতখানি অন্ধ যে শেখ হাসিনাকে রক্ষা করার জন্য আপনারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, গণতন্ত্রের জন্য আমাদের মহান আত্মত্যাগ, সেই মহান আত্মত্যাগকে আপনারা ভুলুণ্ঠিত করার চেষ্টা করছেন, তাতে কোনো লাভ হবে না।
ভারতের সাধারণ মানুষের সঙ্গে বাংলাদেশের মানুষের কোনো শত্রুতা নেই বলেও মন্তব্য করেন রুহুল কবির রিজভী।
আপনারা যদি মনে করেন এই করে আপনাদের আগ্রাসন সুসংগত করবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে
আশরাফুল ইসলাম, BIJOY TV, ঢাকা।
তারা এখন যে মিছিল করবেন তাতে।
আকিজ ভেঞ্চার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ ফেয়ার ভ্যালু এর দ্বিতীয় শোরুম উদ্বোধন করা হয়েছে। বিকেলে রাজধানীর পান্থপথে জমকালো আয়োজনের মধ্য দিয়ে শোরুমটি উদ্বোধন করা হয়। এ সময় আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম শেখ আকিজ উদ্দিনের সহধর্মিণী মনোয়ারা বেগম, আকিজ ভেঞ্চার গ্রুপের চেয়ারম্যান শেখ শামীম উদ্দিন, আকিজ ফেয়ার ভ্যালুর অপারেশন ডিরেক্টর সৈয়দ জয়নুল আবেদিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ঘরে বসেই বিকাশ অ্যাপ থেকে I D L C finance, mutual trust bank, Dhaka bank, city bank এবং ব্র্যাক ব্যাংকে ডিপিএস খুলেছেন গ্রাহকরা। যৌথ উদ্যোগে সঞ্চয়কে সার্বজনীন করার এই প্রয়াসকে উদযাপন উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজধানীর একটি কনভেনশন সেন্টারে অংশীজনদের নিয়ে এ সভার আয়োজন করে বিকাশ। এ সময় বাংলাদেশ ব্যাংকের deputy governor Mohammad Zakir Hossain Chowdhury, I D L C ফাইন্যান্সের প্রধান নির্বাহী কর্মকর্তা এম জামাল উদ্দিন, বিকাশের প্রতিষ্ঠাতা কামাল কাদির সহ অনেকে উপস্থিত ছিলেন। এবার জেলা সংবাদ। ভারত ও বাংলাদেশের মধ্যে বিরাজমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতেও বেনাপোল ও পেট্রাপোল স্থলবন্দর দিয়ে আমদানি, রপ্তানি ও যাত্রী পারাপার স্বাভাবিক রয়েছে। বেনাপোল স্থলবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, গতকাল সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত ভারত থেকে দুশো তেষট্টিটি ট্রাকে বিভিন্ন ধরনের পণ্য আমদানি হয়েছে, আর বাংলাদেশ থেকে ভারতে একশো চুয়াত্তরটি ট্রাকে পণ্য রফতানি হয়েছে। একই সঙ্গে চেকপোস্ট ইমিগ্রেশন দিয়ে পাসপোর্ট যাত্রী চলাচলও স্বাভাবিক রয়েছে।
গত দুই ডিসেম্বর ভারতের পেট্রাপোল সীমান্তে চট্টগ্রামের সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে সনাতনী জাগরণ ঐক্য মঞ্চ নামে একটি সংগঠন বিক্ষোভ করে। ওই কর্মসূচি থেকে বেনাপোল পেট্রাপোল স্থলবন্দর দিয়ে আমদানি রফতানি বন্ধের হুমকি দিলেও বন্দরের সব কার্যক্রম স্বাভাবিক রয়েছে। আইনজীবী সাইফুল ইসলাম আলিফের খুনিরা যত শক্তিশালী হোক না কেন রেহাই পাবে না বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সকালে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের ফারাঙ্গা গ্রামে সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করতে এসে তিনি একথা জানান। বলেন, দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠায় যেসব পদক্ষেপ নেওয়া প্রয়োজন সরকার সেসব পদক্ষেপ নিচ্ছে। অপরাধীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে। কবর জিয়ারত শেষে সাইফুল ইসলামের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন অ্যাটর্নি জেনারেল। এ সময় নিহতের পরিবারকে আর্থিক সহায়তা দেয়া হয়। পরে স্থানীয় নেতা, সাংবাদিক ও বার কাউন্সিলের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন অ্যাটর্নি জেনারেল। দখলদারদের কবল থেকে রংপুরের ঐতিহ্যবাহী শ্যামাসুন্দরী খাল উদ্ধারে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। সকালে উচ্ছেদ অভিযান পরিচালনা করেন রংপুর নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহমুদুর হাসান মৃধা। অভিযানে শ্যামাসুন্দরী খালের আশপাশের কয়েকটি স্থাপনা ভেঙে দেয়া হয়। এ সময় ম্যাজিস্ট্রেট জানান, ইতিমধ্যে একশো সতেরো জন অবৈধ দখলদারকে চিহ্নিত করা হয়েছে এবং চিঠির মাধ্যমে স্থাপনা সরিয়ে নেয়ার জন্য বলা হলেও তারা সরিয়ে নেননি। এখন থেকে প্রতিদিন এ অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। প্রশাসনের তথ্য মতে ষোলো কিলোমিটার বিস্তৃত চারশো বিরাশি জন দখলদারদের কাছে জিম্মি হয়ে আছে রংপুরের শ্যামাসুন্দরী খালটি।
অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থাতেই শ্যামাসুন্দরীকে আমরা একটি নতুন রূপ দিতে পারবো। আমরা এমন শ্যামাসুন্দরী চাই যে শ্যামাসুন্দরীতে মানুষ চাইলে নেমে গোসল দিতে পারবে, আমার রংপুরের মুরব্বীরা বিকালবেলা এবং সকালবেলা করে হাঁটতে পারবে।
আমরা বিগত দিনে শেখ হাসিনাকে শেখ হাসিনার মতো বড় যেই বড় যে মাস্টারমাইন্ড এবং বড় যেই সন্ত্রাসী তাকেও কিন্তু আমরা প্রতিহত করেছি। সেই জায়গা থেকে রংপুরে কেউ যদি মনে করে যে রংপুর শহর তাদের, তারা তারা শ্যামাসুন্দরীকে অবৈধভাবে দখল করে রাখবে, তো তারা আসলে অনেক বড় ভুল করছে শেখ হাসিনার মতো।
এই খালের ওপর রংপুর মহানগরের মানুষের জীবন জীবিকা থেকে শুরু করে জীবন মানের বিষয়গুলো জড়িত রয়েছে। এরই প্রেক্ষিতে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন এবং রংপুর সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে আমরা অবৈধ দখলদারদেরকে চিহ্নিত করার কার্যক্রম প্রথমে শুরু করেছি এবং এ পর্যন্ত একশো সতেরো জন অবৈধ দখলদারকে চিহ্নিত করা হয়েছে।
যাচ্ছি খেলার সংবাদে। পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট ম্যাচ জিতল বাংলাদেশ দল। জ্যামাইকায় সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একশো এক রানের জয় পেয়েছে বাংলাদেশ। জ্যামাইকার কিংস্টনের স্যাবাইনা পার্কে বাংলাদেশের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে জিততে হলে ইতিহাস গড়তে হতো ওয়েস্ট ইন্ডিজকে। এই মাঠে চতুর্থ ইনিংসে দুশো বারো রানের বেশি রান তাড়া করে জয়ের রেকর্ড ছিল না কোনো দলের।
ক্যারিবীয়দের জয়ের জন্য দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ দুশো সাতাশি রানের টার্গেট দেয়। ব্যাট করতে নেমে ক্যারিবীয়রা অল আউট হয় একশো পঁচাশি রানে। দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট নিয়ে ম্যাচ সেরা হন বাংলাদেশের তাইজুল ইসলাম। যৌথভাবে সিরিজ সেরা হন তাসকিন আহমেদ ও জেইডেন সেলস। এই জয়ে বাংলাদেশ হারানো আত্মবিশ্বাস ফিরে পেয়েছে বলে মনে করেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। আগামী আট ডিসেম্বর সেন্ট কিটসে হবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডে। প্রতি বছরই সেরা পারফরমেন্স করা ফুটবলারদের নিয়ে বর্ষসেরা একাদশ ঘোষণা করে থাকে পেশাদার ফুটবলারদের সংগঠন ফিফপ্রো। এবারও ব্যতিক্রম হচ্ছে না। আগামী নয় ডিসেম্বর জানা যাবে দু হাজার চব্বিশ সালের সেরা একাদশে কারা থাকছেন। এর আগে সংক্ষিপ্ত তালিকা ঘোষণা করেছে সংগঠনটি, যেখানে এমবাপ্পে, ভিনিসিয়াস, ইয়ামালদের মতো তরুণ খেলোয়াড়দের সঙ্গে রয়েছেন লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। এই একাদশ নির্বাচনে ভোট দিয়ে থাকেন কেবল পেশাদার ফুটবলাররাই। এবার সত্তর দেশ থেকে রেকর্ড আঠাশ হাজার তিনশো বাইশ ভোট পড়েছে। ভোটের ক্ষেত্রে একুশ আগস্ট দু হাজার তেইশ থেকে চোদ্দ জুলাই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ফুটবলারদের পারফরম্যান্স বিবেচনা করা হয়েছে। এই সময় অন্তত ত্রিশটি ম্যাচ খেলা ফুটবলারদেরকেই ভোটের জন্য বিবেচনায় রাখা হয়েছে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জাতির অস্তিত্বের প্রশ্নে সবাইকে এক হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না জানালেন অর্থ উপদেষ্টা। এবং জুলাই গণহত্যার মামলায় আমির হোসেন আমু ও কামরুল ইসলামকে কারাগারে পাঠানোর নির্দেশ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।